Amazon বর্তমান সময়ে বিশ্বের অন্যতম tech giant. Cloud computing, digital content streaming, grocery retail চেইনের মতো সেগমেন্টগুলোতে অপারেট করলেও অ্যামাজন মূলত ই কমার্সের জন্য সবচেয়ে বেশি পরিচিত এবং মার্কেট ক্যাপের দিক থেকে বিশ্বের ই কমার্স জায়ান্টদের মধ্যে সবার শীর্ষে। সম্প্রতি ঢাকার উত্তরায় অ্যামাজনের কর্পোরেট অফিসের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যে কারণে অনেকেই ধারণা করে বসে অবশেষে বাংলাদেশে অ্যামাজনের ই-কমার্স প্ল্যাটফর্মটি লঞ্চ হতে যাচ্ছে। তবে এই অফিসটি ই-কমার্সের জন্য নয়। অ্যামাজনের বাংলাদেশ অফিসটা মূলত একটি কর্পোরেট অফিস হিসেবে কাজ করবে। অন্যদিকে দেশের ই-কমার্স মার্কেটের বর্তমান অবস্থা দেখলে প্রশ্ন জাগে, আসলেই কি অ্যামাজন আসছে? আমাদের আজকের ভিডিওতে তুলে ধরব বাংলাদেশের মার্কেটে এই ই-কমার্স জায়ান্টের আগমনের সম্ভাবনা সম্পর্কে। বর্তমান সময়ে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ই-কমার্স কোম্পানি অ্যামাজন 1994 সালে অনলাইন বুক স্টোর হিসেবে তাদের যাত্রা শুরু করে। সময়ের সাথে কোম্পানিটি হয়ে ওঠে এমন এক ডিজিটাল মার্কেটপ্লেস জায়ান্ট যারা প্রচলিত রিটেল ব্যবসাকে পুরোপুরি পাল্টে দেয়। 2025 সালের অক্টোবরে অ্যামাজন প্রায় $2.31 ট্রিলিয়ন মার্কেট ক্যাপ নিয়ে এই মুহূর্তে বিশ্বের ষষ্ঠ বৃহত্তর টেক জায়ান্ট। বর্তমান সময়ে বিশ্বের অন্যতম বৃহৎ এই ই-কমার্স কোম্পানিটির কার্যক্রম ছড়িয়ে আছে 20টিরও বেশি দেশে। পাশাপাশি অ্যামাজন বর্তমানে 100টিরও বেশি দেশে তাদের প্রোডাক্ট ডেলিভারি করে। গ্লোবাল ই-কমার্সে অ্যামাজনের আধিপত্য এসেছে তাদের বিশাল থার্ড পার্টি সেলার নেটওয়ার্ক থেকে। অ্যামাজনের ওয়েবসাইট থেকে জানা যায়, যুক্তরাষ্ট্রের অ্যামাজনের ই-কমার্স প্ল্যাটফর্মটিতে মোট সেলের 60%-এরও বেশি আসে ইন্ডিপেন্ডেন্ট সেলার্সদের কাছ থেকে, যাদের বেশিরভাগই স্মল অ্যান্ড মিডিয়াম বিজনেসেস। শুধু 2024 সালেই এই সেলারদের অ্যাভারেজ ইয়ারলি সেল ছিল প্রায় $290,000। সিএনবিসিতে প্রকাশিত একটি রিপোর্ট থেকে জানা যায়, অ্যামাজনের বর্তমানে কমপক্ষে 118টি নিজস্ব ব্র্যান্ড রয়েছে, যেগুলো বিভিন্ন প্রোডাক্ট ক্যাটাগরিতে শক্ত অবস্থান তৈরি করেছে। এর মধ্যে রয়েছে Amazon Essentials, Amazon Basics, Amazon Aware, Basic Care, Presto, Mama Bear, Happy Belly, Kidsy, Amazon Elements সহ আরও অনেক জনপ্রিয় ব্র্যান্ড। অ্যামাজনের এই বিশাল ভলিউমের সেলস সামলাতে তারা গড়ে তুলেছে পৃথিবীর অন্যতম শক্তিশালী লজিস্টিক্স নেটওয়ার্ক। 2025 সালের সর্বশেষ হিসেব অনুযায়ী অ্যামাজনের রয়েছে প্রায় 1200টি গ্লোবাল ফ্যাসিলিটি, যার মধ্যে রয়েছে প্রায় 6 লাখ থেকে 1 মিলিয়ন স্কোয়ার ফুটের 350টি ফুলফিলমেন্ট সেন্টার। পাশাপাশি অ্যামাজনে রয়েছে 550টি লাস্ট মাইল ডেলিভারি স্টেশন। এমনকি শুধুমাত্র নর্থ আমেরিকাতেই অ্যামাজনের লজিস্টিক্স ফ্যাসিলিটিগুলোর মোট পরিমাণ 413 মিলিয়ন স্কোয়ার ফুট।
পাশাপাশি অ্যামাজনের লজিস্টিক ফ্যাসিলিটিগুলোতে এখন নিয়মিতভাবে প্রায় 1 মিলিয়ন অটোমেটেড রোবট কাজ করছে, যার প্রতিদিন তাদের অর্ডার ম্যানেজ করতে সাহায্য করে থাকে। এর পাশাপাশি অ্যামাজন রয়েছে 110টি কার্গো এয়ারক্রাফট, 40,000টি সেমি ট্রাক, 60,000টি ট্রেলার, 30,000টি ব্র্যান্ডেড ভ্যান এই পুরো লজিস্টিক সিস্টেমটিকে সচল রাখছে। এমনকি বর্তমান সময়ে অ্যামাজনের নিজের প্লেনের সংখ্যা অনেক বড় বড় এয়ারলাইন আর কার্গো কোম্পানির চেয়েও বেশি, যেখানে এতিহাদ এয়ারওয়েজের রয়েছে 97টি, চীনের চেংডু এয়ারলাইন্সের 78টি আর যুক্তরাষ্ট্র ভিত্তিক কার্গো কোম্পানি অ্যাটলাস এয়ারের 86টি এয়ারক্রাফট। এই ইনফ্রাস্ট্রাকচারই অ্যামাজনকে এনে দিয়েছে অসাধারণ ডেলিভারি স্পিড, যা বিশ্বের অন্য যে কোনো ই কমার্সের জন্য এক প্রকার অসম্ভব। বর্তমানে অ্যামাজনের যুক্তরাষ্ট্রের শীর্ষ 60টি শহরের মোট অর্ডার অর্ধেকের বেশি পৌঁছে যাচ্ছে 24 ঘন্টার ভেতর। অন্যদিকে বর্তমান সময়ে এশিয়ার অন্যতম ফাস্টেস্ট গ্রোয়িং ডিজিটাল অ্যাডাপশন থাকা সত্ত্বেও বাংলাদেশের ই-কমার্স মার্কেটে এখনও আসেনি অ্যামাজন, যেখানে গত এক দশকে বাংলাদেশের অর্থনীতি গড়ে 6 থেকে 7% হারে বেড়েছে আর 2025 সালে জিডিপি পৌঁছেছে 450 বিলিয়ন মার্কিন ডলারে। অন্যদিকে দেশের জনসংখ্যার প্রায় 63.7%ই 35 বছরের নিচে, যারা ই-কমার্সের জন্য এক বিশাল কনজিউমার বেস। পাশাপাশি বাংলাদেশে বর্তমানে প্রায় 13 কোটি 20 লাখ মানুষ ইন্টারনেট ব্যবহার করছে। এমনকি গত এক দশকে দেশে এমএফএস এর ব্যবহার উল্লেখযোগ্য হারে বেড়েছে, যার ফলে দেশের একটি বড় জনগোষ্ঠী এখন ডিজিটাল ট্রানজ্যাকশনে অভ্যস্ত হচ্ছে। অন্যদিকে বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গার্মেন্টস রপ্তানিকারক, যে কারণে অ্যাপারেল সোর্সিং হাব হিসেবেও অ্যামাজনের বাংলাদেশে বড় ধরনের আগ্রহ রয়েছে। টিবিসির একটি রিপোর্ট থেকে জানা যায়, 2021 সালেই বাংলাদেশে অফিসিয়ালি রেজিস্টার করে অ্যামাজন, যেই কারণে বাংলাদেশে অ্যামাজনের কর্পোরেট অফিসটি মূলত একটি সোর্সিং অফিস হিসেবে কাজ করবে, ই-কমার্সের জন্য নয়। মূলত এই কর্পোরেট অফিসগুলো বাইং হাউসের মতো কাজ করে, যেমনটা বাংলাদেশে H&M বা জারার মতো গ্লোবাল ব্র্যান্ডগুলো করছে। একইভাবে বিশ্বের আরেক বড় রিটেল জায়ান্ট ওয়ালমার্টও বাংলাদেশের কর্পোরেট অফিসের মাধ্যমে নিজেদের প্রোডাক্ট সোর্সিং করে থাকে। তবে এই অফিসগুলো মূলত স্থানীয় মার্কেট নয়, বরং গ্লোবাল সাপ্লাই চেনের জন্য কাজ করে থাকে। এমনকি এখন পর্যন্ত বাংলাদেশে অফিসিয়ালি amazon e-commerce চালুর কোনো ঘোষণাই পাওয়া যায়নি। একই সঙ্গে অ্যামাজন ওয়েব সার্ভিসেস বা AWS বিশ্বের সবচেয়ে বড় ক্লাউড সার্ভিস প্রোভাইডার। বাংলাদেশের অনেক কোম্পানি ও প্রতিষ্ঠান তাদের ডেটা ও সিস্টেম AWS এর ক্লাউডে পরিচালনা করে। যদিও AWS এর সরাসরি অফিস এখনও বাংলাদেশে নেই, তবে এর ব্যবহার দেশে দ্রুত বাড়ছে। অ্যামাজন কোন দেশে তাদের ই-কমার্স এক্সপ্যান্ড করবে সেটা শুধু জনসংখ্যা বা জিডিপির উপর নির্ভর করে না, এর পেছনে রয়েছে আরও অনেকগুলো ফ্যাক্টর। ই-কমার্সের জন্য চীন বিশাল এক বাজার হলেও সেখানে প্রতিযোগিতা এতটাই তীব্র আর সরকারি নিয়মকানুন এত জটিল যে শেষ পর্যন্ত টিকতে পারেনি অ্যামাজন। অন্যদিকে ভারতের বাজারও বিশাল, যেখানে ফ্লিপকার্ট, যা এখন ওয়ালমার্টের মালিকানায়, দ্রুত এগিয়ে যাচ্ছে এবং ভারতের ই-কমার্স খাতও দ্রুত বাড়ছে।
তবুও এত বিশাল মার্কেটে এখনও নিয়মিত প্রফিট করতে গিয়ে হিমশিম খাচ্ছে অ্যামাজন। অন্যদিকে ই কমার্সের জন্য বাংলাদেশে অনেক সম্ভাবনা থাকলেও বাংলাদেশের মার্কেটটি এখনও ই-কমার্স ফ্রেন্ডলি হয়ে ওঠেনি। অনলাইনে কেনাকাটায় মানুষ এখনও ফেসবুক ভিত্তিক পেজ বা এফ কমার্সকে বেশি পছন্দ করে। অন্যদিকে দেশের অনেক ক্রেতা এখনও অনলাইনে কেনার চেয়ে দোকানে গিয়ে পণ্য দেখে শুনে কিনতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। দি ডেইলি স্টার প্রকাশিত 2025 সালের একটি রিপোর্ট থেকে জানা যায়, বর্তমানে বাংলাদেশের ই কমার্সের মার্কেট সাইজ প্রায় $7.5 বিলিয়ন, যেখানে 2024 সালে ভারতের ই-কমার্স মার্কেট সাইজ ছিল $147 বিলিয়ন বেশি। একই বছর ইন্দোনেশিয়ায় ই-কমার্স মার্কেট সাইজ ছিল $94.5 বিলিয়ন। এশিয়ার অন্যান্য দেশের তুলনা করলেও দেখা যায় বাংলাদেশের ই-কমার্স মার্কেট এখনও একেবারে ইনিশিয়াল পর্যায়ে রয়েছে। অ্যামাজন যখনই নতুন কোনো মার্কেটের বিজনেস এক্সপ্যান্ড করতে চায়, সেখানে শুরু থেকেই তৈরি করে এক বিশাল ইনফ্রাস্ট্রাকচার, কারণ তাদের ই-কমার্স মডেল নির্ভর করে অত্যাধুনিক লজিস্টিক্স, কার্যকর ওয়্যারহাউজিং আর নির্ভরযোগ্য লাস্ট মাইল ডেলিভারির উপর। কিন্তু বাংলাদেশের ই-কমার্স ইকোসিস্টেম এখনও অনেক চ্যালেঞ্জের মুখে। এই পরিস্থিতিতে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের e-commerce last mile delivery, logistics এবং ডিজিটাল পেমেন্ট সিস্টেম অ্যামাজনের মতো বিশাল অপারেশন ম্যানেজ করার জন্য কতটা প্রস্তুত? বাংলাদেশের ই-কমার্স সেক্টরে মার্কেট স্কেল করাই অ্যামাজনের জন্য প্রথম বাধা হিসেবে কাজ করে। অন্যদিকে অ্যামাজনের জন্য হিউজ পরিমাণ অর্ডার নিশ্চিত না করতে পারলে বাংলাদেশে তাদের অপারেশন এফিসিয়েন্টলি রান করা সম্ভব হবে না। ছোট অর্ডারের কারণে ডেলিভারি, লজিস্টিক্স এবং রিসোর্স ব্যবস্থাপনা সবই প্রভাবিত হয়, ফলে পুরো সিস্টেমের কার্যকারিতা অনেক কমে আসতে পারে। অন্যদিকে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ই-কমার্স কোম্পানি সেই অর্থে সাকসেসফুল হতে পারেনি। এমনকি বর্তমান সময়ে বাংলাদেশের ই-কমার্স মার্কেট লিডার Alibaba র মালিকানাধীন দারাজ 2018 সাল থেকে বাংলাদেশ ই-কমার্স ইকোসিস্টেমে বড় ইনভেস্টমেন্ট করে চলছে, কিন্তু মার্কেটে আধিপত্য থাকা সত্ত্বেও এখনও তারা লাভজনক বিজনেস হতে পারেনি। বাংলাদেশের ই-কমার্স প্রতি বছর ডাবল ডিজিট হারে বাড়ছে, কিন্তু এত বড় মার্কেটে কি এমন স্কিল তৈরি হয়েছে যেখানে অ্যামাজনের মতো কোম্পানি বড় বিনিয়োগ করতে বিবেচনা করবে? পেমেন্ট সিস্টেম বাংলাদেশে অ্যামাজনের জন্য আরেকটা বড় চ্যালেঞ্জ হতে পারে। বর্তমানে বাংলাদেশের ই-কমার্স ট্রানজ্যাকশনের 75%-এরই বেশি হয় ক্যাশ অন ডেলিভারিতে। এই সিস্টেমে অর্ডার ক্যান্সেলেশন হার অনেক বেশি, অন্যদিকে লজিস্টিক্স খরচও বেড়ে যায় অনেক বেশি। অন্যদিকে ভারতে ডিজিটাল পেমেন্টের হার 40%-এরও বেশি, আর তার পেছনে সবচেয়ে বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে ইউপিআই। এক্ষেত্রে বাংলাদেশের মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস গত এক দশকে উল্লেখযোগ্য হারে গ্রো করেছে, কিন্তু ই-কমার্সে এই সেবা এখনও সীমিতভাবে ব্যবহার হচ্ছে। বাংলাদেশে এমএফএস মূলত টাকা ট্রানজ্যাকশনের জন্যই ব্যবহার হয়ে থাকে। এছাড়া বাংলাদেশের আরেকটা বড় সমস্যা হলো পেমেন্ট গেটওয়ে। পেপ্যালের মতো গ্লোবাল প্ল্যাটফর্মের অনুপস্থিতি, দুর্বল ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ। এর সঙ্গে রয়েছে অনলাইন পেমেন্টে গ্রাহকের আস্থার ঘাটতি, যে কারণে প্রতারিত হওয়ার ভয়ে অনেকেই এখনও ডিজিটাল পেমেন্ট এড়িয়ে চলেন। বাংলাদেশে অ্যামাজনের আরও একটা বড় চ্যালেঞ্জ হতে পারে দেশের লজিস্টিক্স ব্যবস্থা।
ওয়ার্ল্ড ব্যাংকের একটি রিপোর্ট থেকে জানা যায়, গত 10 বছরে ঢাকা শহরের গড় ট্রাফিক স্পিড ঘন্টায় 21 কিলোমিটার থেকে নেমে এসেছে মাত্র 7 কিলোমিটারে, আর 2035 সালের মধ্যে এটি পৌঁছাবে মাত্র 4 কিলোমিটার প্রতি ঘন্টায়, যা প্রায় হাঁটার চেয়েও ধীরে। যে কারণে বাংলাদেশে একজন ডেলিভারি ম্যান এফিসিয়েন্টলি কাজ করতে পারে না। এমনকি বাংলাদেশের দুর্বল অ্যাড্রেসিং সিস্টেমের কারণে ডেলিভারি ফেলার বেড়ে যেতে পারে। পাশাপাশি বড় আকারের ওয়্যারহাউজিং আর কোল্ড চেইন ফ্যাসিলিটি না থাকার কারণে অনেক প্রোডাক্ট ক্যাটাগরি বাংলাদেশের ই-কমার্সগুলোতে সীমাবদ্ধ থাকে, যেখানে ডেভেলপড মার্কেটগুলোতে অ্যামাজন হাজারো ডিস্ট্রিবিউশন সেন্টারের মাধ্যমে 1 থেকে 2 দিনের ডেলিভারি উইন্ডো বজায় রাখে। বাংলাদেশে এখন মডেল রেপ্লিকেট করতে অ্যামাজনকে বিলিয়ন ডলার ইনভেস্ট করতে হবে। কিন্তু আসল প্রশ্ন হলো, এত বড় ইনভেস্টমেন্টের পর এই মার্কেটে আদৌ ভবিষ্যতে অ্যামাজন তাদের ডেলিভারি স্ট্যান্ডার্ড বজায় রাখতে পারবে? বাংলাদেশের মার্কেটে কনজিউমার বিহেভিয়ারও অ্যামাজনের জন্য বড় একটি চ্যালেঞ্জ হতে পারে। অ্যামাজন সাধারণত অনেক বেশি ডেলিভারি চার্জ নিয়ে থাকে। এশিয়াতে অ্যামাজনের স্ট্যান্ডার্ড শিপিং পার শিপমেন্ট শুরু হয় $5.99 থেকে, যেখানে priority courier shipping per shipment হতে পারে $13.99-এ। বাংলাদেশের কনজিউমাররা ডেলিভারি চার্জের জন্য সাধারণত 50 থেকে 70 টাকার বেশি দিতে চায় না, বরং তাদের অধিকাংশ সময় এক্সপেকটেশন থাকে ফ্রি ডেলিভারির। তাই অ্যামাজনের উচ্চ ডেলিভারি চার্জ এই বাজারে বড় চ্যালেঞ্জ হতে পারে। পাশাপাশি বাংলাদেশের অনলাইন শপাররা ব্র্যান্ড লয়্যালটির চেয়ে প্রাইসকে বেশি অগ্রাধিকার দেয়, ফলে প্ল্যাটফর্মগুলোকে মার্কেটে টিকে থাকতে হলে ডিসকাউন্টের উপর নির্ভর করতে হয়। অন্যদিকে অ্যামাজন তাদের প্ল্যাটফর্মে ব্র্যান্ডেড প্রোডাক্টের ভ্যালু তৈরি করে, কিন্তু বাংলাদেশের বাজারে এই হাই ভ্যালু প্রোডাক্টের মার্কেট এখনও অনেক সীমিত। ফলে বাংলাদেশে ই-কমার্স মার্কেটটি গ্রো করলেও অ্যাফোর্ডেবিলিটি ওভার ব্র্যান্ড ইস্যু থেকেই যাচ্ছে, যে কারণে বাংলাদেশের ই-কমার্স মার্কেটে অ্যামাজনের পক্ষে ব্র্যান্ডেড প্রোডাক্টের ভ্যালু তৈরি করা একটা বেশ বড় চ্যালেঞ্জ। অ্যামাজনের গ্লোবাল এক্সপ্যানশন স্ট্র্যাটেজি বিশ্লেষণ করলে দেখা যায় যে কোম্পানিটি কোনো দেশে তাদের ই-কমার্স প্ল্যাটফর্ম এক্সপ্যান্ড করার আগে খুব সতর্কভাবে মূল্যায়ন করে সেই দেশের ই-কমার্স ইকোসিস্টেম আসলেই কতটা প্রস্তুত এবং ভবিষ্যতে মার্কেট শেয়ার করার মতো সিগন্যালগুলো কতটা স্পষ্টভাবে ধরা দিচ্ছে সেদিকে নজর দেয়। ভারতের ক্ষেত্রে অ্যামাজন ডিজিটাল অ্যাডপশন, লজিস্টিক্স উন্নয়ন এবং রেগুলেটরি ক্লিয়ারিটি যখন টিপিং পয়েন্টে পৌঁছায় তখনই তারা এন্ট্রি নেয়। দক্ষিণ পূর্ব এশিয়ায় অ্যামাজনের উপস্থিতি সীমিত, যেখানে তারা ডিরেক্ট রিটেল না করে মূলত অ্যামাজন ওয়েব সার্ভিসেস এবং সোর্সিংয়ের দিকে ফোকাস করে। এই বিষয়গুলো কনসিডারেশন রাখলে বাংলাদেশের ই-কমার্সে এখনও অ্যামাজনের অনুপস্থিতি খুব অবাক করার মতো কিছু না। বাংলাদেশের ই-কমার্স মার্কেট এখনও সেই লেভেলের ডিজিটাল ইন্টিগ্রেশন আর স্ট্রং লজিস্টিক্যাল ব্যাকবোন তৈরি করতে পারেনি, যা অ্যামাজনের অপারেশনাল মডেলের জন্য ক্রুশাল। তাই এখনও এই সেক্টরটিকে অ্যামাজনের মতো এত বড় ই-কমার্স প্লেয়ারদের জন্য পুরোপুরি রেডি বলা যায় না।